জাহাজের হুল পরিষ্কার করা সামুদ্রিক জাহাজের রক্ষণাবেক্ষণের অন্যতম গুরুত্বপূর্ণ দিক। ভ্রমণের সময় বার্নেকেলস এবং কৃমির মতো সামুদ্রিক প্রাণীগুলি জাহাজের নিমজ্জিত অংশে জমা হয়। এই biological fouling বা epibiosis অণুজীব, উদ্ভিদ, শ্যাওলা বা ছোট সামুদ্রিক প্রাণী জাহাজের তলে বা অন্য কোনো সারফেসে অনাকাঙ্ক্ষিতভাবে জমাট বাঁধে, যা পেইন্ট এবং ধাতব কাঠামোর অবনতি ঘটায়। biological fouling জাহাজের ওজন এবং ড্র্যাগ বাড়িয়ে বিভিন্ন সমস্যার সৃষ্টি করে। এটি জ্বালানি সাশ্রয়ও কমিয়ে দেয়, খরচ বাড়ায় এবং পরিবেশের ক্ষতি করে, আর সেই সাথে জাহাজের সিস্টেমগুলির ওপর দীর্ঘস্থায়ী উচ্চ লোডের কারণে চাপ সৃষ্টি করে। তাই ডুবুরিদের পানির নিচে পাঠানো হয় বিশাল আকারের সুপারস্ট্রাকচারগুলি পরিষ্কার করার জন্য এবং এই পরজীবীদের থেকে মুক্তি দেওয়ার জন্য। বেশিরভাগ জাহাজকে ড্রাই ডকে রাখা হয় যখন তাদের বিশাল হুল পরিষ্কার করার সময় আসে, বিশেষ করে তাদের বার্ষিক সাধারণ রক্ষণাবেক্ষণের সময়। তবে একটি জাহাজের ড্রাই ডকে পরিষ্কার করার খরচ অনেক বেশি। এটি সাধারণত 1.2 থেকে 1.6 মিলিয়ন ডলার খরচ করে একটি জাহাজ ড্রাই ডকে রাখতে, যা কাজটি শেষ করতে এবং জাহাজটিকে আবার সাগরে ভাসাতে কয়েক সপ্তাহ সময় লাগে এবং এর কারণে ব্যবসার ক্ষতি হয়। এই কারণেই এই ক্ষতিগুলি এড়াতে অনেক জাহাজের মালিক তাদের হুলগুলি পরিষ্কার করার সিদ্ধান্ত নিয়েছে যখন এটি এখনও জলে থাকে, ডুবুরিদের বিশেষ সরঞ্জাম দিয়ে কাজটি করার জন্য। এই প্রক্রিয়াটিকে ship husbandry ও বলা হয়। এই ডুবুরিরা একটি বিশেষ ধরনের, যারা ডক এবং বন্দরের নিচে অন্ধকার এবং তৈলাক্ত জলে দীর্ঘ সময় ধরে কাজ করে। তাদের কাজগুলি সাধারণত বিপজ্জনক পরিস্থিতিতে বিশাল জাহাজের হুলের নিচে একাই করতে হয়। এখানে পৃষ্ঠে যাওয়ার কোনো সরাসরি পথ নেই এবং জোয়ার হঠাৎ কমে গেলে এবং জাহাজটি ঝুলে পড়লে একজন ডুবুরিকে বড় বিপদের সম্মুখীন হতে হতে পারে। ডুবুরিরা সাধারণত diving য়ের জন্য প্রচলিত এয়ার ট্যাঙ্ক ব্যবহার করে, তবে একটি স্থির পায়ের পাতার মোজাবেস সিস্টেমও প্রায়শই ব্যবহৃত হয়। পানির নিচে জাহাজ পরিষ্কারের সাথে জড়িত প্রযুক্তিও বিকশিত হয়েছে। আজকাল বেশিরভাগ পরিষ্কারের কাজ স্বয়ংক্রিয় এবং আরও পরিবেশ বান্ধব হয়ে উঠছে। বেশ কয়েকটি জাহাজের পরিচালনা, বিশেষ করে হুল পরিষ্কারের কাজ, পানিতে কিছু পরিমাণে ক্ষতিকারক যৌগ ছেড়ে দেয়। ভূগর্ভস্থ হুল স্ক্রাবিংয়ের সময় উল্লেখযোগ্য পরিমাণে তামা এবং দস্তা নির্গত হয়। পরিবেশের ওপর নেতিবাচক প্রভাব বিশাল, কারণ পরিষ্কারের ফলে মুক্ত হওয়া জীবগুলি স্থানীয় বাস্তুতন্ত্রের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে। আধুনিক জাহাজ পরিষ্কার প্রযুক্তি ড্রোনও অন্তর্ভুক্ত করে, যা জাহাজের বাইরের আবরণ নষ্ট না করে বা বন্দর এবং ডক দূষিত না করে জাহাজ পরিষ্কার করে। এরা কেবল সংযুক্ত হয় শক্তিশালী সাকশন ব্যবহার করে ফাউলিং জীবগুলি চুষে নেয় এবং সংগ্রহ করে। অন্যান্য আধুনিক সিস্টেমগুলিও ব্রাশ এবং হার্ড স্ক্রাবিং কৌশল থেকে সরে গিয়ে ঘনীভূত জল জেট ব্যবহার করছে। কিছু হুল পরিষ্কারের কাজে এমন গভীরতায় ডুব দেওয়া জড়িত থাকে যা সাধারণ diving গভীরতা অতিক্রম করে।
এমন সময়ে স্যাচুরেশন ডাইভারের জগতে প্রবেশ করতে হয়, যা তার নিজের একটি সম্পূর্ণ ভিন্ন রাজ্য। সেখানে আপনি 15 থেকে 20 ফুট লম্বা একটি chamber এ কাজ করছেন, যা আশেপাশের পরিবেশের সাথে মিলিত হওয়ার জন্য চাপ দেওয়া হয়েছে। chamber টি উপরে দুটো বাঙ্ক, নিচে দুটো বাঙ্ক এবং মাঝে একটি ছোট পথ দিয়ে সজ্জিত। এই স্যাচুরেশন ডুবুরিরা কখনো 28 দিন পর্যন্ত থাকেন, পুরো সময় হিলিয়াম এবং অক্সিজেনের মিশ্রণ শ্বাস নেন। স্যাচুরেশন diving পানির নিচে একটি মিশন ট্রিপের মতো। এটি অবশ্যই একটা 2 থেকে 3 জনের দল দ্বারা করা হয়, যারা কখনো পরের দলের দায়িত্ব নেওয়ার আগে sat chamber এ ফিরে যাওয়ার আগে 6 ঘন্টা পর্যন্ত শিফটে ডিউটিতে থাকেন। জাহাজের হুল পরিষ্কার এবং অন্যান্য দ্বীপসমুদ্রের কার্যক্রমে মানবিক ত্রুটি এবং প্রাণহানি এড়ানোর একটি উপায় হল রোবট ব্যবহার করা। remotely operated vehicle ROV ব্যবহার পানির নিচে বেঁচে থাকার মানবিক অক্ষমতার সমস্যা দূর করে। ROVগুলি বিভিন্ন ধরনের সরঞ্জাম দিয়ে সজ্জিত থাকে এবং পৃষ্ঠের জাহাজের বা জাহাজের ডেকের সুরক্ষা থেকে নিয়ন্ত্রিত হয়। এই রিমোটলি কন্ট্রোলড মেশিনারি মানব নাগালের বাইরের গভীরতায় কাজ করে এবং তাদের decompress করার প্রয়োজন হয় না। ROV অপারেটরদের এই ধরনের জটিল সরঞ্জাম দিয়ে কাজ করার জন্য ভালোভাবে প্রশিক্ষিত হতে হবে। এই কাজটি খুব প্রযুক্তিগত এবং এর জন্য সামুদ্রিক বাস্তুতন্ত্রের কঠোর প্রশিক্ষণের প্রয়োজন। যদিও পানির নিচে হুল পরিষ্কার করা অনিশ্চয়তা এবং বিপদে পরিপূর্ণ, এটি বিশ্বব্যাপী সামুদ্রিক পরিবহনের জন্য কেন্দ্রীয় রয়েছে। এই কারণেই শিল্পের ইনোভেটিভ মনগুলি এমন প্রযুক্তি বিকাশে কোনো খরচই ছাড়ছে না, যা এই সাহসী ডুবুরিদের জন্য কাজটি আরও সহজ এবং সরল করে তুলবে। ভিডিওটি এখানেই শেষ। আশা করি আপনাদের ভালো লেগেছে। এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন, যাতে আমাদের নতুন কোনো বিষয়বস্তু আপনার মিস না হয়। আবার দেখা হবে।